তীব্র বাতাসের মধ্যে লঞ্চ কিভাবে দেখতে পাচ্ছেন বার্থিংয়ে যাচ্ছে ঘাটের দিকে। প্রচুর পরিমাণে বাতাস লঞ্চ ঘাটে। দেখতে পাচ্ছেন যে ঝান্ডা দুই নৌযানটি কিন্তু বার্থিংয়ের জন্য বেশ বেগ পেতে হচ্ছে লঞ্চের মাস্টারকে। দেখতে পাচ্ছেন প্রচুর বাতাস, বাতাসের জন্য দাঁড়ানো সম্ভব হচ্ছে না লঞ্চের সামনে। আর ঝান্ডা দুই কিন্তু বেশ বেগ পেতে হচ্ছে আর কি বাতাসের জন্য। দেখতেই পাচ্ছেন কিন্তু আপনাদের সামনে রয়েছে এমবি ঝান্ডা দুই নৌযানটি। নৌযানটির ইঞ্জিন কিন্তু বন্ধ করা, গহনে চালানো হয়েছে চাঁদপুর ঘাটের দিকে। লঞ্চটি শোলা মুলাদি থেকে আসলো যাত্রী নিয়ে শোলা মৃধারহাট থেকে। কিছুক্ষণের মধ্যে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য ঘাট পেসে যাচ্ছে। তবে লঞ্চটির বার্থিং করতে অনেক বেগ পেতে হচ্ছে মাস্টারকে। দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের সামনে রয়েছে ঝান্ডা দুই নৌযানটি, কিছুক্ষণের মধ্যে বার্থিং করবে। অনেক চ্যালেঞ্জিং একটি বিষয়। তো এই ছিল ভিডিও, ধন্যবাদ।